হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন? সবাই খুব ভালো থাকেন, আমরাও খুব ভালো আছি। এই যে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠছি, এই যে এটা হলো রাস্তা যাবে ঘুরি, ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো।
এই যে সকাল সকাল রাস্তা বেড়ে দিচ্ছে বাবা, খুব সকালে উঠছে আর ঘুম যায় না, তাই রাস্তা দেখো না বেড়ে দিচ্ছে।
এই যে এই যে এই যে
এই যে সকাল সকাল কি বাবা বেরু করো বেরু করো। মেঘলা আকাশ, সেই হাওয়া দিছে। এই যে আমরা বেড়ে যাচ্ছি।
বেশি বেড়া যাবে না হচ্ছে।
তো এই যে এলা বাড়ি যাওয়া হচ্ছি, অনেকক্ষণ বেড়াইলাম, সেই হাওয়া দিছে, বেশি বেড়া যাবে না।
বেড়ে আসলো রাস্তা, কেননা বাইরে সেই ঠান্ডা হাওয়া, বেটা যে বেশি বেড়া যাবে না, সর্দি লাগবে।
মই সকাল সকাল এই যে দোকান খুলিম, তাহলে দোকানত যাম। এই যে আমি দোকান খুললাম সকাল সকাল, এই যে মই দোকান খুলে দিলুম সকাল বাজে সাতটা।
এই যে মোর স্নান করা শেষ, এলাম মুই ফুল তুলে যাওয়া হচ্ছু। এই যে মোর ফুল তোলা শেষ হল, এলা বাড়ি যাই ঠাকুর পুজো দিন।
এই যে আমার বাবু ওনার ঠাকুমার সাথে বসিয়েছে সকাল সকাল, এই যে দেখি দিচ্ছে আরো দেখে। তো সকাল সকাল আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে বৃষ্টি হচ্ছে সকালবেলা। তাহলে আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে কালকে আবার।